শাকিব খানের ভাল লাগে না, কারণ ওরা আমার প্লে বয় মনে হয়।
কি আপনাকেও ধরা যেতে পারে প্লে গার্ল?
না, প্লে গার্ল আমাকে ধরা যেতে পারে না, because আমি যাদের সাথে ফ্লার্ট করছি তারাও এইরকমই।
তার গান গাইলেন সুন্দর করে, তারপর বলছেন যে শাকিব খান কে ভালো লাগে না, আসলে এটা কেন আপু?
জানি না কেন, কিন্তু আমার ভালো লাগে না। গানটা ভালো হয়েছে because এদিকে প্রীতম হাসানের কণ্ঠ দেওয়া হয়েছে, তার জন্য ভালো। আমি ছোটবেলা থেকেই ওরে পছন্দ করি। আমি দেখছি যে আমার, আমি সবসময় ডিফারেন্ট থাকতে চাই। আমি আমার যত ফ্রেন্ড সার্কেল দেখি, তাদের ফ্যামিলিতে যারা যারা আছে সবাই দেখি যে ওরই বিগ ফ্যান, তো সেই কারণে আমি চাই না যে আমিও সেম লাগছে।
এই একটা কারণে কি সিনেমা হলে যাবেন?
হ্যাঁ, এই একটা কারণেই। আচ্ছা, মনে হয় শাকিব খানের ভাল লাগে না, কারণ ওরা আমার প্লে বয় মনে হয়। ও ছাইড়া দিচ্ছে শাকিব খানকে। আমি দেখছি যে আমার, আমি সবসময় ডিফারেন্ট থাকতে চাই। আমি আমার যত ফ্রেন্ড সার্কেল দেখি, তাদের ফ্যামিলিতে যারা যারা আছে সবাই দেখি যে ওরই বিগ ফ্যান, তো সেই কারণে আমি চাই না যে আমিও সেম ওদের মতো যে ওরই বিগ ফ্যান হই। তার জন্য আমি বলি কি যেন, যেমন তাহসানেরটা যদি ধরি, তারপরে কি যেন ওই যে দুঃখ বিলাস, ঠিক আছে, ওই গানে যে সিরগিঙ্গারটা নির্গাম জিরগানি কিরগি, আমি ছোটবেলা থেকেই ওরে পছন্দ করি। এমনই মেয়েরা মানে যাদেরকে ওদের ভালো লাগে আর কি, তারা এমনই, তাকে সব জায়গায় রাখে। আসলে আমার লাইফে যদি কেউ আসে, যদি আমার সাথে একটু ভালো করে কথা বলে বা একটু ভালোভাবে মেলামেশা করে, মানে মেলামেশা কি লাইক তার বিহেভিয়ার যদি অনেক বেশি ভালো হয়, তো তারে আমার এমনি ভালো লেগে যায়। তার ফেস আমার কাছে তেমনভাবে মেটার করে না।
প্রেম তো অনেক করা হয়েছে,
প্রেম করা হয়েছে, বাট তেমনভাবে মানে সবার সাথে আর কি ফ্লার্ট করা হয়েছে, ফ্লার্টের ফ্লার্টেনশিপ আর কি, বাট প্রেম একজনের সাথেই রিয়েল ভাবে করা হয়েছে।
সেক্ষেত্রে কি আপনাকেও ধরা যেতে পারে প্লে গার্ল?
না, প্লে গার্ল আমাকে ধরা যেতে পারে না, because আমি যাদের সাথে ফ্লার্ট করছি তারাও এইরকমই। সো তার জন্য আমি চাইছি যে আমিও তাদেরকে একটু নাচাই, যে দেখি আসলে তারা কতটা পারে, কতটুকু যাইতে পারে।
গান গাইলাম।
তারপরে কি আবার ওই গান নিয়ে কোশ্চেন করবেন?
করলাম, উত্তর দিলেন একটু।
আমি তো অ্যান্সার খুঁজে পাই না, তারপর বাসায় যা বলবো ধুর এই অ্যান্সারটা দিলে ভালো হতো।
পাবেন পাবেন আপনি। ওরও
তো তো উঠবে, বৃষ্টি তো দিচ্ছে না। হ্যাঁ, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। আমরা রেডি?
হ্যাঁ, আমি রেডি, আপনারা গেলে আমি রেডি হয়ে যাব।
বৃষ্টি করতে দিন। এই যে বৃষ্টি আসবে।